এক চার্জও টিকে না বেশি, এই কারণে এটাকে আমি খোলার চেষ্টা করবো, দেখবো যে এটার মধ্যে কি ব্যাটারি দিছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা জানেন কিছুদিন হয়েছে আমি একটা নতুন ক্যামেরা কিনছি। চলেন আপনাদেরকে দেখাই। এই যে আমার যাবতীয় সব ক্যামেরার জিনিসপত্র, এই দুইটা ব্যাটারি। তো এর মধ্যে এটা মনে হচ্ছে নতুন এন্ড এটা একটু পুরাতন মনে হচ্ছে, যার কারণে এটাকে আমি এক চার্জও টিকে না বেশি, এই কারণে এটাকে আমি খোলার চেষ্টা করবো, দেখবো যে এটার মধ্যে কি ব্যাটারি দিছে। তো এটা দেখলাম যে একটু একটু ফুলা, মানে একটু ফুলে গেছে এরকম। তো চলেন শুরু করা যাক। তো চলেন এখন এটাকে খোলা যাক আর দেখা যাক যে এটার মধ্যে কি ব্যাটারি লাগাইছে। তো এটা কিন্তু ক্যানন 700D ক্যামেরার ব্যাটারি, এইগুলাই বেশিরভাগ সময় সব ক্যামেরার মধ্যেই ব্যবহার করা হয়। আমরা ভিতরে দেখতে পাচ্ছি যে দুইটা লিথিয়াম ব্যাটারি দিছে। আমরা ক্যামেরার ব্যাটারির ভিতরে এইরকম দুইটা লিথিয়াম ব্যাটারি পেয়েছি। তো আপাতত এটা দিয়ে আমি আর কিছু করতে পারব না, তো এটাকে এইভাবেই রেখে দিই। তো আজকের মতো বিদায়।